আসসালামু আলাইকুম, welcome করছি নতুন একটি ভিডিওতে এবং এই ভিডিওতে স্পেশাল গঙ্গা বুটিক্সের একদমই লেটেস্ট কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন দুটি চমৎকার কালারে যারা স্পেশাল একদমই নতুন কিছু খুঁজছেন, সবথেকে আলাদা প্যাটার্নের ড্রেস, অবশ্যই এই ড্রেসটা ট্রাই করবেন, because এটার প্যাটার্নটাই হচ্ছে টোটালি ডিফারেন্ট। এখানে যদি আমি দেখাই হয়তো আপনাদের কাছে মনে হবে সম্পূর্ণ কাজ করা, বাট এটা একটু পরেই আমি বলবো। এবং খুব রিসেন্টলি গঙ্গার কিন্তু আরও একটি ক্যাটালগের ড্রেস আপনাদেরকে দেখিয়েছিলাম, যেটা দুটি কালার ছিল, দুটি কালারে কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। টোটালি চারটি ডিজাইন, এত সুন্দর। আর এই ড্রেসগুলো আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে এবং আমাদের দুটি আউটলেট শোরুম আছে, অনলাইনে অথবা অফলাইনে যেভাবে আপনার সুবিধা হয় সেভাবে নিতে পারবেন। আর গঙ্গার এই প্রোডাক্টগুলি আমরা পাইকারি তো সেল করি, সো বিজনেস পারপাসে যারা পাইকারি নিতে চাচ্ছেন, পাইকারির দাম কত হবে আমাদের সাথে কন্ট্যাক্ট করে পাইকারির দামটা জেনে নেবেন। এখানে নাম্বারে সব কিছু হচ্ছে দেওয়া আছে নাম্বারগুলি, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। আর এখন ড্রেসটা দেখানোর পালা, এত সুন্দর কালার, দেখেন কত চমৎকার একটি কালার এসেছে। নেকের এখানে হ্যাভি করে কাজ করে দেওয়া আছে। আর গঙ্গার ড্রেস যখনই আমি দেখাই তখনই কিন্তু একটি বিষয় আপনাদেরকে বলি, গঙ্গার ড্রেসগুলো হচ্ছে সবথেকে গর্জিয়াস, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস লুক করা ড্রেস। এখানে দেখেন কতটা সুন্দরভাবে কাজ করা আছে একদমই নতুন প্যাটার্নে। আর কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ খুবই নিখুঁত, মানে এই ধরনের কাজ খুবই নিখুঁত হয়। যেখান থেকে একদম শুরু করে টোটাল এটাই কিন্তু এমব্রয়ডারি করা আছে। আর এই পাশটা এখানে কিন্তু সম্পূর্ণ প্রিন্ট আপ, এটাকে বলে হচ্ছে 5D print up. এবং এই প্রিন্টটা মনে হবে যে একদমই কাজ করা, এত সুন্দর করে। আর কামিজের যে শাইনিংটা আছে মাশাআল্লাহ খুবই চমৎকার। মানে গঙ্গার ড্রেস মানেই হচ্ছে নতুন কিছু। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, সালোয়ারের কাপড় এক কালারের মধ্যে, একদমই বেস্ট কোয়ালিটিটা আপনারা পাচ্ছেন। সবচেয়ে ভালো মানের সালোয়ারের মধ্যে কিন্তু পার হয়, যেটা আমি প্রায় ভিডিওতে আপনাদেরকে বলি। এবং এটার যেই ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। আর গঙ্গার ওড়নাগুলি কিন্তু শাহী সিল্কের ভিতরে থাকে, যেটা যারা কটন লাভার আছেন তাদের কাছেও ভালো লাগে। আবার যারা পিওর লাভার আছেন, মানে জর্জেট অথবা পিওর অন্যান্য যে ওড়নাগুলি পরেন, সেই আপুদের কাছেও কিন্তু এই ওড়নাটা অনেক ভালো লাগে। কারণ হচ্ছে এই ওড়নাটা যখন পরবেন তখন মনে হবে যে আপনি একটি পিওরের ওড়না বা অন্যান্য যে ক্যাটাগরি আছে সেই রকম ওড়নাই পরে আছেন। আর ক্যারি করার সময় মনে হবে যে একদম কটন একটি ওড়না আপনি ক্যারি করতেছেন। That's why এটা সবার কাছে জনপ্রিয়। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা কতটা সুন্দর লাগবে। গঙ্গা ড্রেসের দোপাট্টাগুলি কিন্তু আমরা সবসময় আলাদাভাবে ফোকাস করি যেন দোপাট্টাগুলি খুবই সুন্দর হয়, খুবই ইউনিক হয়। তো দেখতেই পাচ্ছেন কতটা নাইস দোপাট্টা। এবং সেকেন্ড যে কালারটা আছে সেকেন্ড কালারটা আরও বেশি সুন্দর, পার্পেলের মধ্যে দুটি কালার এসেছে মাশাআল্লাহ। কালার দুটি খুবই চমৎকার, সব আপুর কাছেই ভালো লাগবে। এবং এটা হচ্ছে কামিজের নেকে থাকবে। আর আজকের ভিডিওটা একটু স্লোলি বলতেছি আমি কথাগুলি, ন্যাচারালি কিন্তু আমি এত স্লোলি কথা বলি না, আর একটু দ্রুত কথা বলার ট্রাই করি, কারণ এত সুন্দর ড্রেস যখন আসে তখন একটু ভালো করে বুঝিয়ে দিতে হয় আপনাদেরকে। দেখেন কতটা সুন্দর ওনার ড্রেসের সাথে চলে এসেছে। সো এটা হচ্ছে ক্যাটালগটা, আর ফুল ড্রেসের লুকিংটা দেখেন কতটা নাইস। এত সুন্দর একটি কালেকশন, যেটা প্রাইস দিচ্ছি মাত্র কততে, মাত্র 1550 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখন রিসেন্টলি আমরা যেটা ভিডিও দিয়েছিলাম সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এই ড্রেসটা অনেক সুন্দর, বিশেষ করে এটা কালারটা খুবই আকর্ষণীয় একটি কালার। এটা হচ্ছে আপনার কামিজটা, অ্যান্ড এটার যে ওড়না সালোয়ারটা আছে, সালোয়ারের কাপড়টা ড্রেসের সাথেই দেওয়া থাকে। এবং যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, কি যে দারুণ একটি ওড়না ড্রেসের সাথে এসেছে ফ্লোরাল প্যাটার্নে, খুবই চমৎকার। মাত্র প্রাইস দিচ্ছি 1550 টাকা করে। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন এবং আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা কতটা নাইস। লাস্ট আরও একটি কালার আছে, সেই কালারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। খুবই চমৎকার একটি কালার দেখেন। এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে ডিজাইন করা থাকবে, সিমিলার প্যাটার্নে থাকবে। জাস্ট এখানে যে কালার কম্বিনেশনটা আছে, কালার কম্বিনেশনটা আপনারা চেঞ্জ পাবেন। এবং এটার যেই ওড়নাটা আছে, রাইট now ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে আপনার ওড়নাটা, খুবই সুন্দর। আমি একটু ড্রেসের সাথে ধরে দেখাচ্ছি। এই ধরনের ড্রেসের আসলে অত বেশি কথা না বললেও হয়, কারণ ড্রেস যেটা সুন্দর সেটা আপনাদের এক দেখাতেই ভালো লাগে। প্রাইস দিচ্ছি মাত্র 1550 টাকা। যাদের লাগবে খুব দ্রুত পারচেস করে ফেলবেন। মনে রাখবেন এই ধরনের ড্রেস কিন্তু বেশি একটা স্টকে থাকে না, খুব দ্রুত পারচেস করতে হবে এবং এই নাম্বারগুলোতে অর্ডার করতে হবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।